একদিন হজরত মূসা আলাইহিসসালাম তার অনুসারীদের বললেন, আমি দুনিয়ার সবচেয়ে জ্ঞানী। তখন আল্লাহ তাকে শেখাতে চাইলেন যে কারো জ্ঞান যতই বেশি হোক, সব জ্ঞান শুধু আল্লাহর কাছেই পূর্ণ। আল্লাহ বললেন, তুমি এক বিশেষ বান্দার কাছে যাও যার নাম খিজির আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন কিছু জানেন যা তুমি জানো না। মূসা আলাইহি ওয়াসাল্লাম তার এক সঙ্গী ইউশা বিন নুনকে নিয়ে যাত্রা শুরু করলেন। তারা এক জায়গায় একটি মাছ নিয়েছিলেন, আর আল্লাহ বলেছিলেন, যেখানে মাছটি হারাবে সেখানেই খিজির থাকবেন। এক জায়গায় গিয়ে মাছটি পানিতে লাফ দিয়ে চলে যায়। তখন মূসা আহ বুঝলেন এখানেই সেই জায়গা, এবং তিনি খিজির আহকে খুঁজে পেলেন। মূসা আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে হতে চাই যাতে আপনি আমাকে জ্ঞান শেখাতে পারেন। খিজির আলাইহিসসালাম বললেন, তুমি আমার কাজ বুঝতে পারবে না, ধৈর্য ধরতে পারবে তো? মূসা আলাইহিসসালাম বললেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। তখন তারা একসাথে তিনটি ঘটনা দেখলেন। তারা এক গরিব জেলেদের নৌকায় উঠলেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ সেই নৌকায় ফুটো করে দিলেন। মূসা আলাইহিসসালাম বললেন, আপনি এটা কি করলেন? ওরা তো গরিব মানুষ। খিজির বললেন, আমি বলেছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না। পর খিজির আলাইহিসসালাম একটি বাচ্চা ছেলেকে মেরে ফেললেন। মূসা আলাইহিসসালাম বললেন, এটা তো অনেক বড় অন্যায়। খিজির আবার বললেন, তুমি ধৈর্য রাখতে পারো না। তারা এক গ্রামে গেলেন যেখানে মানুষ তাদেরকে খাবার দিল না, কিন্তু খিজির আলাইহিসসালাম সেখানে একটি ভেঙে পড়া দেয়াল ঠিক করে দিলেন বিনা পয়সায়। মূসা আলাইহিসসালাম বললেন, আপনি চাইলে এর জন্য মজুরি নিতে পারতেন। তখন খিজির আলাইহিসসালাম বললেন, এবার আমাদের পথ আলাদা হবে, কিন্তু আমি ব্যাখ্যা করে দিচ্ছি সবকিছু। ওকে, শুনুন। নৌকা ফুটো করা। সামনে এক রাজা ছিল যে ভালো নৌকা জোর করে নিয়ে যেত, তাই ফুটো করে দিয়ে ওদের নৌকাটি বাঁচানো হয়েছে। তাহলে শুনুন, ছেলেটি সে ভবিষ্যতে বড় হয়ে অন্যায়কারী হতো এবং তার বাবা মাকে কষ্ট দিত। আল্লাহ চাইতেন তারা ভালো সন্তান পাক। দেয়াল, সেখানে দুটি ইয়াতিম শিশুর ধন মাটির নিচে লুকানো ছিল, আর আল্লাহ চাইছিলেন তাদের বড় হলে তারা নিজের সম্পদ খুঁজে পাক।